হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আমার সাথে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। তো কে কোথা থেকে ব্লগটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা ভিডিওটি দেখা শুরু করেছো তারা একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করিও। আর আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি ভিজিট করিও। আমার ভিডিওগুলো যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তুমি সাথে সাথে দেখতে পারো। তো বন্ধুরা, গতকাল আমি মতিঝিল হলিডে মার্কেটের একটি ভিডিও আপলোড করেছিলাম। তোমরা সেই ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর গতকালকের ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়াতে আমি সব কিছু ওই ভিডিওতে তোমাদেরকে দেখাতে পারি নাই, তাই এটার হচ্ছে সেকেন্ড পার্ট নিয়ে চলে আসলাম। যারা হচ্ছে এই ভিডিওর প্রথম পার্ট দেখোনি তারা হচ্ছে আমার চ্যানেলে আপলোড করা আছে, সেখান থেকে দেখে নিতে পারো। তো বন্ধুরা, এতক্ষণ তোমরা কি দেখছিলে বলো তো? মানে আমাদের মেয়েদের সবচেয়ে দুর্বল জায়গা, তাই না? এই যে দেখো, এই দোকানটাতে এত সুন্দর সুন্দর হোম ডেকোর মানে জিনিস ছিল, আমার তো মন চাচ্ছিল যে এখানের প্রত্যেকটা জিনিস আমি একটা একটা করে নিয়ে যাই। তো এই দেখো, এই মোমদানিটা হচ্ছে আমার বরের খুবই পছন্দ হয়েছিল, সে হচ্ছে বারবার বলতেছিল এটা নিবে। বাট আমি যেহেতু বাসায় থাকি না, আপাতত আমি হচ্ছে বাসা সাজানোর কোনো কিছু কিনবো না, কারণ যেদিন থেকে হচ্ছে পার্মানেন্ট বাসায় থাকা শুরু করব সেদিন হচ্ছে আমি আমার বাসাটা খুব সুন্দর করে সাজানোর আর কি ইচ্ছা আছে। তো এখানে হচ্ছে আমি কিছু মগ দেখছিলাম, আমার হচ্ছে এখানের মগগুলো খুব ভালো লাগছে। তো এই মগগুলো হচ্ছে হিট প্রুফ, সেজন্য আরও বেশি ভালো লাগছে, তাই হচ্ছে আমি এখান থেকে হচ্ছে কয়েকটা মগ নেব ভাবছি। তো এগুলোই হচ্ছে দেখছিলাম। তো বন্ধুরা, এগুলো দেখো, এগুলো হচ্ছে চুলের রাবার বলতে পারো বা হচ্ছে চুলের ব্যান্ড বলতে পারো। এগুলো হচ্ছে যে বেনি করে বেনি লাগাতে বা ঝুঁটি করে ঝুঁটিতে হচ্ছে লাগানো যায়। আর এগুলো হচ্ছে মার্কেটে বা অন্যান্য দোকানে এক একটা 20 টাকা 30 টাকা পিস। আর এখানে কত টাকা পিস জানো বন্ধুরা? মাত্র 5 টাকা পিস। এই যে দেখো, আমি হচ্ছে এখানে নিয়ে নিলাম। আর এই যে এটা দেখতেছো, এটা হচ্ছে 10 টাকা পিস। মানে এত কম দাম মানে পেয়ে হচ্ছে আমি কয়েকটা নিয়ে নিছি। তো বন্ধুরা, এখানে হস্তশিল্পের এই হোম ডেকোর জিনিসগুলো দেখো, এগুলো আমি অনলাইনে দেখছিলাম, খুব দাম অনলাইনে। আর এখানে হচ্ছে তুলনামূলকভাবে দাম একটু কম। এখানে এক এক জিনিসের এক একটা দাম, তারা একটু বেশি চায়। তুমি যদি হচ্ছে দামাদামি করে নিতে পারো তাহলে খুব কম দামে এই সুন্দর সুন্দর হোম ডেকোর জিনিসগুলো তোমরা পেয়ে যেতে পারো বন্ধুরা। তো বন্ধুরা, আমি হচ্ছে এখানে আমার ডাইনিংয়ের জন্য কিছু হচ্ছে ম্যাট দেখতেছিলাম। এগুলো কিন্তু ডাইনিংয়ে ম্যাট হিসাবেও ব্যবহার করা যায়, আবার দেয়ালে ওয়াল ম্যাট হিসাবেও ব্যবহার করা যায়, যে যেভাবে আর কি ব্যবহার করে। বাট জিনিসগুলো খুবই সুন্দর ছিল, আমার কাছে কিন্তু খুবই পছন্দ হয়েছে। তো ভাবতেছিলাম আমি আমার ডাইনিংয়ের জন্য হচ্ছে নিয়ে নিব।
তো বন্ধুরা এখানে হচ্ছে যে ওয়ান পিস বিক্রি করতেছিল, থ্রি পিসের যে ওয়ান পিসগুলো হয় সেগুলো বিক্রি করতেছিল, এর 200 টাকা পিস ছিল। এখানে বিভিন্ন ভ্যারাইটিসের হচ্ছে ওয়ান পিস ছিল। তো বন্ধুরা এখানে হচ্ছে একটা বড় ব্যাগের দোকান দেখলাম, আর এই ব্যাগের দোকানের প্রত্যেকটা ব্যাগ আমার কাছে খুব কোয়ালিটিফুল মনে হয়েছে। মানে এখানে হচ্ছে 400 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত হচ্ছে ব্যাগ কালেকশন ছিল। তো আমার যেহেতু অনেক ব্যাগ আছে, আপাতত হচ্ছে আমি ব্যাগ নিব না, সেজন্য আর সেরকমভাবে দেখা হয়নি। তবে প্রত্যেকটা ব্যাগই কিন্তু বন্ধুরা সুন্দর ছিল। আর এই সাপ্তাহিক মেলায় হচ্ছে প্রত্যেকটা জিনিসই বন্ধুরা তোমরা হচ্ছে খুব কম দামে হচ্ছে পেয়ে যাবা, মার্কেটের তুলনায় খুবই কম দাম এই সাপ্তাহিক মেলায়। তো বন্ধুরা এখানে হচ্ছে আমি কিছু বেডশিট দেখতেছিলাম, আর আমার কাছে এই চাদরটা খুবই ভালো লাগছে। তো ভাবতেছিলাম যে এখান থেকে দেখি এই চাদরটা নেওয়া যায় কিনা। আর এখানে হচ্ছে 500 টাকা থেকে শুরু করে 1000 টাকার ভিতরে হচ্ছে চাদর বন্ধুরা তোমরা পেয়ে যাবা। সিঙ্গেল ডাবল সব ধরনের চাদরই আছে। আর এই চাদরগুলোর সাথে কিন্তু তোমরা চাইলে বালিশের কভারও নিতে পারো, কিন্তু বালিশের কভারের দাম কিন্তু আলাদা করে, এক একটা বালিশের কভার 100 টাকা পিস। তারপর দেখো এই শাড়ির দোকানগুলো মতিঝিল হলিডে মার্কেটে এখন এই শাড়ির দোকানগুলো খুব ট্রেন্ডে চলতেছে। সুনাইরা রিসেন্টলি হচ্ছে এখান থেকে 350 টাকা বা হচ্ছে 300 টাকা দিয়ে একটা শাড়ি কিনে খুবই হচ্ছে সেটা স্টাইল করে ভাইরাল হওয়ার পর থেকে এই শাড়ির দোকানগুলো খুবই ট্রেন্ডে ছিল। তো আমি এই মার্কেট ঘোরার সময় অনেকেই বলতে শুনছি যে শাড়ির দোকানগুলো কোন দিকে, শাড়ির দোকানগুলো কোন দিকে। আর এরকম শাড়ির দোকান কিন্তু মতিঝিল হলিডে মার্কেটে অনেকেই আছে। আর এই শাড়িগুলো বন্ধুরা কি জানো, কম দাম হইলেও মানে শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর সুন্দর, মানে তুমি যদি দেখে শুনে বেছে নিতে পারো তাহলে কম দামের ভিতরে হচ্ছে খুব সুন্দর শাড়ি তোমরা এখানে পেয়ে যাবা। তো আমিও ভাবতেছিলাম যে একটা শাড়ি নিব, সেজন্য হচ্ছে একটু দেখতেছিলাম যে কোনোটা যদি চোখে বেঁধে যায় বা কোনোটা যদি ভালো লেগে যায় তাহলে এখান থেকে একটা শাড়ি নিয়ে নিব। কারণ যেহেতু হচ্ছে স্কুলে বিভিন্ন সময় বিভিন্ন ট্রেনিং থাকে, তো সেজন্যই হচ্ছে দেখছিলাম যে কোনোটা হচ্ছে নেওয়া যায় কিনা। তারপর এই শাড়ির দোকানের পাশেই দেখলাম এই যে একটা লেসের দোকান এখানে। আর এই লেসগুলো এত কম দামে বিক্রি করতেছিল, 10 টাকা গজ, 20 টাকা গজ, 30 টাকা, সর্বোচ্চ 100 টাকা গজ পর্যন্ত ছিল এই লেসগুলা। আর দোকানে তোমরা তো যারা হচ্ছে লেস কিনো তারা তো জানোই যে এই লেসগুলোর কীরকম দাম। তো এই লেসগুলো হচ্ছে এই দোকানে অনেক টাইপের বিভিন্ন ভ্যারাইটির হচ্ছে সব ধরনের লেস, তারপরে পেসেস, তারপরে হচ্ছে যে গলার যে ডিজাইনগুলো আছে সব হচ্ছে তোমরা এই দোকানে পেয়ে যাবা খুবই মানে হচ্ছে কম দামে। বন্ধুরা আমি হচ্ছে আরেকটা শাড়ির দোকানে চলে আসছি। এখানে জামদানি, কাতান, জর্জেট, সুতি মানে সব ধরনের, তারপর গেদোয়াল, সব ধরনের শাড়ি হচ্ছে এখানে মানে হচ্ছে তোমরা পাবা। তো এই চুনরি শাড়িটা হচ্ছে আমি দেখছিলাম, মোটামুটি আমার কাছে ভালোই লাগছে চুনরি শাড়ি, কারণ এখন কিন্তু চুনরি শাড়িগুলো খুব ট্রেন্ডে আছে। তো এই শাড়িটার দাম কিন্তু বন্ধুরা জানো কত? মাত্র 350 টাকা। তো আমি দেখছিলাম যে শাড়িটা নেওয়া যায় কি না। বন্ধুরা এসব শাড়ির দোকানে কিন্তু ডিফেক্ট প্লাস ফ্রেশ দুই ধরনের শাড়ি তোমরা পাবা, তাই হচ্ছে একটু দেখে শুনে বেছে তারপরে হচ্ছে শাড়িগুলো নিও।
তো বন্ধুরা, মার্কেটের তুলনায় হচ্ছে এখান থেকে যদি তুমি ফ্রেশ শাড়িও নাও খুব মানে কম দাম পড়বে। কাতান শাড়িগুলোর দামও দেখতেছিলাম খুবই কম মার্কেটের তুলনায়। তারপরে জর্জেট শাড়িগুলো, আমি মূলত হচ্ছে একটা সুতি শাড়ি খুঁজতেছিলাম কালো আর সাদার ভিতরে, তো সেরকমই হচ্ছে মানে পাচ্ছিলাম না। তারপর বন্ধুরা এখানে কিছু পর্দা কালেকশন দেখো, আর এরকম পর্দার দোকান কিন্তু তুমি মতিঝিল হলিডে মার্কেটে অনেক দেখতে পারবা। আর এখানে হচ্ছে ফ্রেশ আনফ্রেশ দুই ধরনের পর্দাই আছে, তো হচ্ছে তুমি যদি দেখে শুনে হচ্ছে নিতে পারো, অনেক কম দামে হচ্ছে সস্তায় খুব ভালো ভালো পর্দা হচ্ছে তুমি এখানে পাবা। তো বেশিরভাগ পর্দাই কিন্তু এখানে ফ্রেশ ছিল। তো আমি হচ্ছে যেহেতু আজকে পর্দা নিব না, তারপরেও ভাবলাম যে একটু দেখে যাই, পরবর্তীতে হয়তো আসলে এখান থেকে পর্দা নিয়ে যাব। আর আমি হচ্ছে আমার বারান্দার দুইটা বারান্দার দরজার জন্য হচ্ছে হোয়াইট কালারের পর্দা খুঁজছিলাম। তো এখানে এই যে দেখো বন্ধুরা, এই হোয়াইট কালারের পর্দাটা দেখছিলাম, মানে পাতলা আর হচ্ছে হোয়াইট এরকম টাইপের। তো এই পর্দাটা মোটামুটি আমার কাছে ভালো লাগতেছিল। আর বন্ধুরা এই মেলাতে হচ্ছে তুমি কি না পাবা বলো, তুমি যা চাও সবই হচ্ছে এই মেলাতে পাবা, সব কিছুই হচ্ছে এই মেলাতে আছে। তোমরা যারা হচ্ছে আমার এই ভিডিওর প্রথম পার্টটা দেখোনি তারা হচ্ছে প্রথম পার্টটা দেখে তারপরে যদি এই পার্টটা দেখো তাহলে হচ্ছে বুঝতে পারবা যে এই মেলাটা কত বড় আর কত কত সুন্দর সুন্দর কালেকশন মানে সস্তায় সস্তায় এই মেলাতে হচ্ছে পাওয়া যায়। তো বন্ধুরা তোমরা যদি একটু কষ্ট করে হচ্ছে মতিঝিল এই মেলা থেকে হচ্ছে যদি জিনিসগুলো নিয়ে যাও, খুব সস্তায় তোমরা অনেক অনেক জিনিস এখান থেকে কিনতে পারবা। তো বন্ধুরা আমি হচ্ছে আরেকটা শাড়ির দোকানে চলে আসলাম। এখানে হচ্ছে এই শাড়ি কালেকশানগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছিল। এখানে হচ্ছে 300 টাকা থেকে শুরু করে 500 টাকার ভিতরে এই যে এই জর্জেট শাড়িগুলো, আরও অনেক দামের শাড়ি ছিল, মানে এই দোকানটা তুলনামূলকভাবে একটু বড়। আর এই যে আমাদের সোনাইরা তাসনিম আপু কিন্তু এইসব দোকান থেকেই হচ্ছে শাড়ি নিয়ে সে স্টাইল করেছিল। ওনার শাড়িতে উনি হচ্ছে একটা পিন কমেন্ট দিয়েছিল যে শাড়িতে সামান্য পরিমাণে ডিফেক্ট ছিল। তো আমি তোমাদেরকে বলবো এখানে কিন্তু ফ্রেশ আর আনফ্রেশ দুইটাই হচ্ছে আছে, তোমরা একটু বেছে শুনে তারপরে হচ্ছে নিও, যেহেতু শাড়িগুলোর কম দাম একটু তো ডিফেক্ট থাকতে পারেই, তবে ফ্রেশ শাড়ির সংখ্যাই কিন্তু এখানে বেশি। আর আমি যতগুলো শাড়ি দেখতেছিলাম সবগুলোই কিন্তু বন্ধুরা ফ্রেশ ছিল। তো বন্ধুরা গতকালকের ভিডিওতে হচ্ছে আমাকে অনেকেই জিজ্ঞেস করছো যে আপু এই সাপ্তাহিক মেলাটা কোথায় বসে আর এই হলিডে মার্কেটটা মতিঝিলের কোথায় বসে। তো বন্ধুরা তোমাদেরকে চলো দেখিয়ে দিই। এই যে Motijheel ideal school and college, এই স্কুল অ্যান্ড কলেজের সামনে হচ্ছে রাস্তার দুই পাশ জুড়ে হচ্ছে এই মেলাটা বসে। আর এই সাপ্তাহিক মেলাটা প্রতি শুক্রবারে হচ্ছে সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত বসে। তো বন্ধুরা মতিঝিল হলিডে মার্কেটের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যারা এখনও পার্ট 1 দেখোনি তারা কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর তোমরা পরবর্তীতে কোন কোন সাপ্তাহিক মেলার ভিডিও চাও আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারো, আমি হচ্ছে চেষ্টা করব তোমাদের সাথে সেখানকার ভিডিও শেয়ার করার জন্য। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি, অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।